হ্যালো জান,
হ্যাঁ,
তুমি কি আমার সাথে দেখা করতে পারবা?
আজকে দেখা করতে পারবো না, আজকে বাড়িতে পুজো আছে, আমি ব্যস্ত। ঠিক আছে। হ্যালো।
হ্যালো হ্যালো জান, আজকে কি তোমার সাথে দেখা করার সময় হবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হও, আমি আসতেছি।
আমি রেডি আছি। আচ্ছা আসো।
খুঁজে ফিরবো মেঘের ছায়া,
তুমি আর আমি শুধু দুজন।
হয় যদি একটু সময় তুমি আমি, মন চাই হাঁটি রৌদ্র ছায়া।
নির্জন দুপুরে খুঁজে ফিরব মেঘের ছায়া, তুমি আর আমি শুধু দুজন।
কিরে, এটা না আমার গার্লফ্রেন্ড? খালি গেল বাড়ি পূজা শালা অন্য চাঙার সাথে চাকরি মারবে লাগছে।
আগে বুঝি নাই, আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি।
হ্যাঁ বল। এই তো সুগন্ধির কাছাকাছি আছি। আচ্ছা ঠিক আছে, যাইতেছি ভাই, দাঁড়া।
কই রে, এতক্ষণ লাগা আসছে? ইস, সময় তো অনেক হয়েছে আজকে। দাঁড়া দাঁড়া, ওই সামনে আমার গার্লফ্রেন্ড আছে তো, চল দেখি। ওই যে সামনে আছে, ওই যে এখানে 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 দাঁড়া। কিরে, তোর বাসা কই?
তোর বাসা কই রে?
এই মেয়ে তোর কি হয়? হ্যাঁ হ্যাঁ কি হয়?
এ মেয়ে, এ মেয়ে আমার বই নয়।
বই নয়? তোমার বই নয়?
বই নয়।
এই নামে দিক না।
নাম।
ভাই কি সমস্যা আপনাদের?
ফাইজলামি মিয়া। হ্যাঁ কি সমস্যা মানে?
কি সমস্যা
তোর বাসা কই রে?
তোর বাসা কই?
আপনাদের? কি সমস্যা?
তোর বাসা কই?
তোর বাসা কই?
আমার বাসা এখানে।
তোর বই নয়?
ভাই আমার বই নয়।
ফাইজলামি মিয়া, এ ধর, এ ধর, ধর।
তোর পকেটে কি?
ভাই
এ পকেটে কি আছে দেখো।
পকেটে কি দেখ?
এ পকেটে কি আছে দেখো।
পকেটে কিছু দেখ, বেশি কথা কয়।
বুঝো এই বেটা,
পকেটে গেছে দে।
ভাই আমি তো কিছু করি নাই, ঠিক আছে
এই বেটা,
আবার কথা কয়, ওই মেয়েটাকে দোষ।
হ্যাঁ, ও আমার গার্লফ্রেন্ড
ভাই? আমার বই নয়
কিরকম বই?
হয়, ও আমার গার্লফ্রেন্ড হয়।
ভাই, বই ভাই তোমার গার্লফ্রেন্ড হলে হোক, সমস্যা নাই, আমার বই নয়।
হ্যাঁ, তো এই জায়গায় কি করতেছো? এই জায়গায় কি করতেছো?
এই
হ্যাঁ, এই জায়গায় আসছো, এই জায়গায়
এখানে আসছি, ঘুরতে আসছি
ফোন দে।
আসছো যে ঘুরতে আসছো তুমি? হ্যাঁ হ্যাঁ, ঘুরতে এসছো, ফাইজলামি।
ভাই, এখানে ঘুরতে আসছি আমরা, ঠিক আছে? কোনো না, আপনার কোনো সমস্যা?
হ্যাঁ, ফাইজলামি। আমার গার্লফ্রেন্ডের সাথে তুমি ঘুরতে এসছো? হ্যাঁ,
দাদু দাদু দাদু,
কি হয়েছে তোমার?
দাদু, আমরা ঘুরতে আসছি, অনেকগুলো ছেলে আমাকে আটক করছে।
আচ্ছা, কোথায় তারা? কোথায়?
এই সামনে এখানে।
আচ্ছা দাঁড়াও দেখি।
এই বাবা, এই শোন, শোন, শোন। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
এই যে এই মেয়ে নিয়ে এসছে ঘুরতে।
এদের সম্পর্কে তোরা জানো?
না, জানি না।
তাহলে তোমরা না জেনে এরকম যেখানে সেখানে মানুষকে অপদস্থ করবে, এটা তো ঠিক হবে না। এরা দুজন ভাই বোন, এরা আমার নাতনি, ওটা আমার নাতি, এরা ঘুরতে আসছে। তোমাদেরকে এখন আবার পুলিশে দেওয়া উচিত। স্যার আপনি একটা আপনি পুলিশ প্রশাসন ফোন দেন। এখানে প্রায় প্রায় এরকম ঘটনা শুনি, আপনি ফোন দেন, বুঝছেন? আপনি দ্রুত ফোন দেন, এদের ব্যবস্থা করতে হবে, না হলে এখানে মানুষ কেউ এসে ঘুরতে শান্তি পাবে না। তো তোমাদেরকে আমি এখনই ব্যবস্থা করতেছি, বুঝছো? স্যার আপনি ফোন দেন তো।
না দাদু, দাঁড়ান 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 দাদু, আমাদের ভুল হয়ে গেছে, আমরা জানতাম না এরা ভাই বোন আসলেই, তা আমাদের ক্ষমা করে দেন।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা এখানেই রাখি আমরা, কারণ এটা একটা সামাজিক বিষয় আমাদের আছে, যে যার কারণে হয়তো বা বিষয়টা বড় হলে খারাপ দেখাবে। তো যাই হোক, এরাও আমার এলাকার পরিচিত ভাই ব্রাদার স্যার, বুঝছেন তো, হয়তো বা আপনারা চিনেন না, তো আমি চিনি এদেরকে ভালো করে, আমি এদেরকে বুঝিয়ে যা করা যায় আমি বলে দেবো।
আচ্ছা
এরপর থেকে আর এরা এই ধরনের ভুল কার্যকলাপ করবে না।
ওকে, ঠিক আছে, তুমি এদিকে আসো।
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যালো দর্শক বন্ধু, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমরা যে ভিডিওটা করেছি অন্য কেউ মনে কিছু করবেন না, কারণ এটা একটা জনসচেতনতামূলক ভিডিও। তো আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার সাথে আছে শরৎচন্দ্র, সচ্চিদানন্দ, আমার ছোট বোন এবং আরো যারা আছে সবাইকে চিনতে পারছেন, এবং ভিডিওতে এবং ক্যামেরাতে আছে
আমাদের ভাতিজা সঞ্জিত চন্দ্র বর্মন। তো ওনার অসাধারণ পারফরমেন্সের কারণে আজকে এই ভিডিওটা শুট হচ্ছে। তো যিনি ক্যামেরার আড়ালে আছেন তাকে আমরা সামনে নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনি আমাদের সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
নমস্কার।